যদি আমি প্রধানমন্ত্রীর বক্তব্যের কথা বলি, তাহলে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছে তাই আমাদের ছাত্র সমাজের জন্য, আমাদের ছাত্র সমাজকে আশাহত করেছে। তার বক্তব্য আমরা প্রত্যাখ্যান করতেছি। আর মাননীয় প্রধান বিচারপতি যে বক্তব্য দিয়েছে যে রাজপথে কোনো আন্দোলন, রাজপথে মানে আমাদের রাজপথে আন্দোলন করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আমি তার বক্তব্যকে প্রত্যাখ্যান করছি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে আন্দোলন করার মাধ্যমে ইতিপূর্বে তাদের দাবি দাওয়া আদায় করেছে এবং আমরা আমাদের দাবি দাওয়া রাজপথেই আদায় করব।
আমি হচ্ছে ধানমন্ডি থেকে 5 কিলোমিটার হেঁটে আসছি এখানে। তো এভাবে যে আসা, প্রত্যেকদিন এখানে বসে থাকা, এগুলো তো মানে আশা করি যে এটার কোনো না কোনো রকমের একটা ফল হবে। আমাদের আদালতের প্রতি যথেষ্ট সম্মানবোধ আছে এবং আমাদের সরকার সবার প্রতি সম্মানবোধ রেখে আমরা এখানে বসেছি। এখানে কেউ কারোর উপরে অবিচারও করছে না বা কেউ কারোর সাথে কোনো রকমের দুর্ব্যবহারও করছে না, যেটা অনেকে এখানে বলতেছে যে আমরা নাকি মুক্তিযোদ্ধাদের মানে সাথে কোনো রকমের রুড আচরণ করছি বা এরকম কোনো কিছু। এখানে কেউ কারোর সাথে কিছু করছে না। আমরা বরং তাদের জানাচ্ছি যে তারা আরও আমাদের সাথে আসুক, তারাও এই বৈষম্যের বিপক্ষে কথা বলুক। কারণ আমরা যে ৭১ সালে যুদ্ধ করলাম, এটা তো বৈষম্যের বিপক্ষে মানে বিপক্ষে যুদ্ধটা ছিল, তাই না? সরকারি চাকরিতে পাকিস্তানিদের সুযোগ ছিল বেশি, সবসময় সবকিছু দেখা গিয়েছে যে সব রকমের রিপোর্টে তারা অনেক সুযোগ পেয়েছে এবং তার প্রেক্ষিতে আমাদের যুদ্ধটা হয়েছিল, দেশ স্বাধীন করা হয়েছিল। এখন যদি একটা মানে চাকরিতে যদি ৫৬% কোটা থাকে, এটা তো আসলে কখনোই মেনে নেওয়া যায় না যে সরকারি চাকরিতে ১০০ জনের ৫৬ জন আপনার হচ্ছে কোটার মাধ্যমে আসবে। এটা তো আসলে কখনোই মানে ন্যায্য হয় না। এবং আমি হচ্ছে আর একটা জিনিস, নারীর যে কোটার বিষয়টা, আমরা কেউ সেটার পক্ষেও না, কারণ আমরা মনে করি যে আমরা নারীরা কখনো পিছায় নাই। আমি তো না, আমার তো কোনো কোটা নেই, তারপর তো আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, অনেক ভালো একটা সাবজেক্টে পড়ি, আমার তো কোটা নেই, আমি কেন এখানে আসলাম? তো এই জন্য আমাদের কোনো কোটাই লাগবে না। শুধুমাত্র প্রতিবন্ধী যারা আছেন এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং অন্য যে জনগোষ্ঠী আছে যারা অনেক পিছিয়ে পড়া, তাদের জন্য কোটার ব্যবস্থা থাকুক, কিন্তু সেটার জন্য ৫%-এর বেশি না হয়, কারণ সেটা আমাদের জন্য এটা অনেক বড় অন্যায় হয়ে যাবে, অবিচার হয়ে যাবে আমাদের ওপর। যারা হচ্ছে পরিশ্রম করে, যে আমরা, এটা তো মানে একদম জেনারেল একটা কথা যে আমরা যখন পরিশ্রম করে একটা চাকরিতে বসবো তখন কি দেখা যাবে যে আমরা হচ্ছে সুযোগ পাচ্ছি না, কিন্তু কোটার খাতিরে অনেকে সেটা সুযোগ পেয়ে যাচ্ছে। এটা কি কখনো কোনো জায়গার একটা মানে সাধারণ বিচার হয়? মানে এই কোশ্চেনটা তো আমাদের আসলে করা উচিত, কারণ আমাদের কাছে তো এই কোশ্চেন করা আসলে কোনো মূল্য নাই, কারণ এটা তো সবাই জানে যে কোনটা ঠিক কোনটা বেঠিক, কেন আমরা এখানে বসে আছি এটাও তো সবাই জানে। কোটার মাধ্যমে পারে, কোটা না থাকলে অনেক দুর্নীতিবাজ থাকে না, সব জায়গায় তো থাকে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরা পরিশ্রম করে যেন আমাদের জন্য প্ল্যাটফর্মটা খুলে দেওয়া হয়, যে আমরা যোগ্যতার বিচারে এখানে আসবো, মেধার বিচারে আসবো, কেন কোটার বিচারে আমরা এখানে আসবো? এবং আমরা কিন্তু কখনো বলতেছি না যে পুরা কোটা সিস্টেম বাতিল করে দেওয়া হোক, আমরা কিন্তু সংস্কারের কথা বলছি এখানে, যেটা সব জায়গায় মিডিয়া কভারেজে দেখানো হচ্ছে না। সেখানে বলা হচ্ছে যে স্টুডেন্টরা পুরা কোটার বিপক্ষে, কই আমরা তো কোনো প্রতিবন্ধী হোক কিংবা যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা পিছিয়ে পড়া জনগণ তাদের বিপক্ষে বলছি না। সংবিধানে যতটুকু বলা আছে, সংবিধানে যে অধিকার দেওয়া আছে সেটার প্রেক্ষিতে আমরা বলছি যে আমাদের দাবি যেন মেনে নেওয়া হয়, কারণ সংবিধানে এটাও বলা আছে যে সমতা থাকবে।
সেখানে আমি যদি পরিশ্রম করে আমি আমার ন্যায্যটুকু না পাই, এটা তো কখনো হয় না, তাই না? এটাও তো অবিচার। তো সেজন্য আমরা সবাই এখানে আছি এবং আশা করা যায় যে আমাদের এই যে পথে পথে থাকা প্রত্যেকদিন এখানে, আমি হচ্ছে ধানমন্ডি থেকে 5 কিলোমিটার হেঁটে আসছি এখানে, তো এভাবে যে আসা প্রত্যেকদিন এখানে বসে থাকা, এগুলো তো মানে আশা করি যে এটার কোনো না কোনো রকমের একটা ফল হবে।
সংসদে আইন পাশ করার মাধ্যমে এই সমস্যার স্থায়ী সমাধান আমরা চাই এবং মাত্র 5% কোটা থাকবে, এখানে অনগ্রসর এবং প্রতিবন্ধীদের জন্য কোটা থাকবে, আর সকল কোটা বাতিল করতে হবে। আমাদের দাবি এখন আর আদালতে সীমাবদ্ধ নেই, আমাদের দাবি এখন নির্বাহী বিভাগের কাছে সংসদে আইন পাশ করতে হবে, তাহলে আমরা রাজপথ থেকে সরে যাব।
আপনারা যখন নির্বাহী বিভাগের কথা বলছেন তখন আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলেছেন এই যেই আপনারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছেন এটার কোনো যৌক্তিকতা নেই, এবং প্রধান বিচারপতি থেকেও একটা বক্তব্য আসছে। এবং
যদি আমি প্রধানমন্ত্রীর বক্তব্যের কথা বলি, তাহলে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছে তাই আমাদের ছাত্র সমাজের জন্য, আমাদের ছাত্র সমাজকে আশাহত করেছে, তার বক্তব্য আমরা প্রত্যাখ্যান করতেছি। আর মাননীয় প্রধান বিচারপতি যে বক্তব্য দিয়েছে যে রাজপথে কোনো আন্দোলন, রাজপথে মানে আমাদের রাজপথে আন্দোলন করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, আমি তার বক্তব্যকে প্রত্যাখ্যান করছি। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে আন্দোলন করার মাধ্যমে ইতিপূর্বে তাদের দাবি দাওয়া আদায় করেছে এবং আমরা আমাদের দাবি দাওয়া রাজপথেই আদায় করব। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এবং মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে যুদ্ধে গিয়েছিল দেশকে একটি বৈষম্যের শিকল থেকে মুক্তি করতে, একটা নতুন একটা বৈষম্যের শিকলে দেশকে বন্দী করার জন্য না। সেক্ষেত্রে তারা যে দাবি দাওয়া করতেছে এবং তারা আমাদেরকে রাজাকার বলতেছে, এটা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং যাদের শরীরে বীরের রক্ত তারা কখনো এই বৈষম্য করতে পারে না। আমরা আরও তাদেরকে আহ্বান করব যে আপনারা যেহেতু মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতিপুতি, তাহলে আপনারা আমাদের এই যোগ্য দাবি, এই দাবি দেওয়ার পক্ষে অবস্থান নেন।